হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে, আপনাদের অসীম দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আজকে একটা ভিডিও শেয়ার করলাম। এটা হলো আমার একটা আঙ্কেলের বিয়ে কেনা একটা ক্লাবে। ক্লাবটা অবশ্যই যদি আমার আশেপাশে যদি আপনারা কেউ পরিচিত হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই ক্লাবটা চিনবেন। ক্লাবটা হলো বহদ্দারহাট বদুয়া ক্লাব। আপনারা নিশ্চয়ই বলবেন ক্লাবটা তো সুন্দর নাই, তাহলে বদুয়া ক্লাবটা এত সুন্দর কেন কেন হলো? আসলে ক্লাবটা অনেক আগে সুন্দর ছিল না, কিন্তু এখন সেটা অনেক ডেকোরেশন করেছে, অনেক কাজ করেছে, যাতে ক্লাবটা এখন অনেক সুন্দর। এটা মনে হয় না যে এটা বদুয়া ক্লাব, কিন্তু আমি জানি এটা ক্লাব, এটা নতুন একটা নাম দেওয়া হয়েছে কনভেনশন হল। কিন্তু আমি কিন্তু আগে আগে যেটা বদুয়া হিসাবে চিনি সেটাই সব আপনাদেরকে বলছি, কারণ অনেক মানুষরা চিনতে নাও পারতে পারে। তাই আমি বলছি যে বদুয়া ক্লাব বললে সবাই চিনবে, ঠিক আছে? এখন সেখানে আমার বাচ্চারা একটু খেলতেছে, অনেক মজা করতেছে, ওদেরও অনেক পছন্দ হয়েছে ক্লাবটা।
দাদা একটু যাও, একটু যাও এদিকে। বসো না, মাথা নিচে করো কেন? দুজন, হ্যাঁ দুজন দাঁড়াও তো দেখি। রায়ান দাঁড়াও, নেহা এদিকে আসো, এদিকে দাঁড়াও। রায়ান বসুক। রায়ান একটু আসো, একটু একটু আসো। নেহাল নুনু তুলতেছো কেন? হয়েছে, যাও বসো। এরকম বসো, এরকম আসো। আর তোমরা চলে আসো, ওরা বসবে। আসো নেহা এদিকে আসো, ওরা বসবে তো এই জন্য। রায়ান যাও, নেহালে বসে যাও, ওর পাশে বসো। বসতে হচ্ছে কেন? এখানে দেখো না, তুমি কি গা চুলকাচ্ছে? Ryan very good. এখন করবো তো বিরিয়ানি। লড়বা না, হ্যাঁ লড়বা না, আমরা টিভিতে দেখবো এগুলো।
নিহাল আসো, রায়নের পাশে দাঁড়াও, আমরা টিভিতে দেখবো। নিহালের পাশে আসো, রায়নের পিছনে থাকো, রায়নের পিছনে থাকো। দেখো নিহাল হয়েছে। রায়ান, নিহাল, নি নিহাল রায়ানের পিছনে হাত দাও। দেখো না, ধরো লাড়িও না, এখানে কিচ্ছু হাত দিব না আমার কাছে এরকম। এই নিহাল, ভদ্রভাবে বসো না, এরকম করো কেন? যাই হন। রায়ান, রায়ান, এদিকে এদিকে, এই সামনে গাড়া তোরা। নিহাল একটু দাঁড়াও।